আগামী ২৯শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে trishal উপজেলা পরিষদ নির্বাচন। ১২৫টি কেন্দ্র নিয়ে অনুষ্ঠিত এ নির্বাচনে ১২টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। মোট ভোটার সংখ্যা ৩,৮০,৩২০টি, যেখানে পুরুষ ভোটার সংখ্যা ১,৯৩,৯৬৭ জন, মহিলা রয়েছে ১,৮৬,৩৫৩টি। ভোটের মাঠে কে হতে যাচ্ছে উপজেলা চেয়ারম্যান, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে ২৯শে মে রোজ বুধবার পর্যন্ত। এখন আমরা জানিয়ে দিচ্ছি বিভিন্ন ইউনিয়ন অনুসারে ভোটের সংখ্যা। ১ নং ধানিখোলা ইউনিয়ন, মোট ভোটার ৪০,৬৯৭ জন, পুরুষ ২০,৪৪২ জন, মহিলা ২০,২৫৫ জন। ২ নং বৈলর ইউনিয়ন, মোট ভোটার ৩২,২১৬ জন, পুরুষ ১৬,৩১২ জন, মহিলা ১৫,৯০৪ জন। ৩ নং কাঁঠাল ইউনিয়ন, মোট ভোটার ২৬,৮৬১ জন, পুরুষ ১৩,৫১৫ জন, মহিলা ১৩,৪৪৬ জন। ৪ নং কানিহারি ইউনিয়ন, মোট ভোটার ৩৫,৪৪১ জন, পুরুষ ১৮,১৬৩ জন, মহিলা ১৭,২৭৮ জন। ৫ নং রামপুর ইউনিয়ন, মোট ভোটার সংখ্যা ২৮,৯৩৩ জন, পুরুষ ১৪,৮৮৮ জন, মহিলা ১৪,০৪৫ জন। ৬ নং trishal ইউনিয়ন, মোট ভোটার ৩১,২১৭ জন, পুরুষ ১৬,০৯৩ জন, মহিলা ১৫,১২৪ জন। ৭ নং হরিরামপুর ইউনিয়ন, মোট ভোটার ২২,৯৮৭ জন, পুরুষ ১১,৯৬২ জন, মহিলা ১১,০২৫ জন। ৮ নং সাখোয়া ইউনিয়ন, মোট ভোটার ২২,৭৯৮ জন, পুরুষ ১১,৯৭১ জন, মহিলা ১০,৮২৭ জন। ৯ নং বালিপাড়া ইউনিয়ন, মোট ৪০,৬৬৬ জন, পুরুষ ২১,০৪০ জন, মহিলা ১৯,৬২৬ জন। ১০ নং মঠবাড়ি ইউনিয়ন, মোট ভোটার ২৬,৯৪২ জন, পুরুষ ১৩,৮২৫ জন, মহিলা ১৩,১১৭ জন।
১১ নং মোক্ষপুর ইউনিয়ন, মোট ভোটার ২২,৯৩৬ জন, পুরুষ ১১,৫৮৯ জন, মহিলা ১১,৩৪৭ জন। ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন, মোট ভোটার ১৯,০৪৪ জন, পুরুষ ৯,৬২৮ জন, মহিলা ৯,৪১৬ জন। trishal পৌরসভা, মোট ভোটার ২৯,৫৮২ জন, পুরুষ ১৪,৫৩৯ জন, মহিলা ১৫,০৪৩ জন।